হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই কমের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে অমিত। অমিত, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দারুণ কিছু অফার দেখাবো, অফারের কিছু কালেকশন। এগুলো হচ্ছে আড়াই হাত বহর, ঠিক আছে? দুই পাশে পার করার কিছু টিস্যু কালেকশন। দেখেন কালেকশনগুলো দেখলে বুঝতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, এবং যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন এগুলো কালেকশন থাকছে। দুই হাতে বড় আছে, আবার আড়াই হাত বহর আছে।
দেখেন দুই হাত বহর আছে, আড়াই হাত বহর আছে।
হ্যাঁ,
এগুলোতে শাড়ি হবে না, তাছাড়া সবই হবে।
না এগুলো মানে শাড়ির একটু বড় কম আছে,
আড়াই হাতে একটু কম আছে। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন।
এগুলো তাড়াতাড়ি অর্ডার করবেন, বুঝতে পারছেন?
কাপড়ের পরিমাণ বেশি নাই, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দেখেন কালারগুলো, অনেক কয়টা কালার আছে, সমস্যা নেই, কালারগুলো দেখাই দেবো। এই যে আপা দেখেন, এগুলো অফারে পেয়ে যাবেন, সবার রিকোয়েস্টের কালেকশন এগুলো, বুঝতে পারছেন?
দেখেন এগুলো একদমই অফারে পেয়ে যাবেন, একদম সবার রিকোয়েস্টে কিন্তু অল্প পরিমাণে কিছু কালেকশন আছে, এই কারণে ভাইয়ারা জাস্ট দোকানটা ফাঁকা করছে, নতুন কালেকশন ঢুকবে।
জি, অল্প পরিমাণে কিছু কালেকশন অফারে দিয়ে দেবো আজকে, ঠিক আছে? দোকান ফাঁকা করে নতুন কিছু কালেকশন করব, যে কারণে আমরা সবার রিকোয়েস্টের কারণে এগুলো অফারের মূল্য দিয়ে দিব।
এটার দামটা শুনলে আপনারা একদমই অবাক হয়ে যাবেন।
এই যে দেখেন, এগুলোর দাম থাকছে মাত্র ৮০ টাকা গজ।
যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি 80।
এগুলো কিন্তু আপা 12 ঘন্টার অফার, মাত্র 12 ঘন্টার অফার দিয়ে দিচ্ছি, মাত্র ৮০ টাকা গজ।
আচ্ছা, যেটাই নেবেন মাত্র 80।
যারা নিতে চায় একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো অফারের কালেকশন কিন্তু বেশিক্ষণ থাকে না। সবাই রিকোয়েস্ট করছেন দেখে আমরা কিন্তু কালেকশনগুলো দিয়ে দিচ্ছি, দোকানটা ফাঁকা করে দেবো একদম। নতুন নতুন কালেকশন করবো তো, যে কারণে আমরা 12 ঘন্টার জন্য কিন্তু অফার দিয়ে দিছি। এই যে দেখেন কালেকশন, দেখেন প্রচুর কালেকশন আছে, কালার আছে, কোয়ালিটি আছে, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন
একদমই সুযোগ সুবিধা আছে, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন
প্রচুর কালার আছে, বুঝতে পারছেন? যে কারণে আমরা এই অফারে দিয়ে দিছি ভিডিওটা, মাত্র ৮০ টাকা গজে দিয়ে দিছি। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু ১৫০ টাকা, ১২০ টাকা, ১০০ টাকা করে বিক্রি করছি, কিন্তু সবার রিকোয়েস্টের কারণে আমরা কিন্তু এগুলো ৮০ টাকা গজে আজকে দিয়ে দিলাম।
অনলি 80, মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন,
কাপড়ের পরিমাণও কিন্তু বেশি নাই, ঠিক আছে? যে কারণে আমরা দিয়ে দিচ্ছি।
অল্প পরিমাণ আছে।
এই যে দেখেন এখানে ৪ থেকে ৫ গজের মতন আছে, একজনই নিতে পারবে, মাত্র ৮০ টাকা গজ।
আর একটু সামনের দিকে নাও তো, যাতে পারটা দেখা যায়। আর একটু সামনে নিবা।
এই যে দেখেন কালেকশন,
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন।
সেটাই পাবেন, প্রতারণা হওয়ার কোনো অপশন নাই।
স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
অফারে দিয়ে দিছি, কমে দিয়ে দিছি, দেখে ভাববেন না যে আমরা আপনাদের সাথে প্রতারণা করবো, কিন্তু আসলে তা না, এটা কিন্তু ৮০ টাকা গজে থাকছে ভিডিওটা।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। গজে থাকছে, জি, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
জি, যেটা দেখবেন সেটাই পাবেন, সমস্যা নেই, ভিডিও কলও দেখে নিতে পারবেন, প্লাস
সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন, আবার ডেলিভারি ম্যানের কাছেও দেখে নিতে পারবেন।
সরাসরি দেখেও নিতে পারবেন।
এই কারণে বলবো যে কেউ মিস করবেন না।
এই যে কালেকশনগুলো দেখেন,
মাত্র ৮০ টাকা পার গজ, অনলি ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই গজ কাপড়গুলো কিন্তু আপনারা নিতে পারেন শ্যামা থেকে। এগুলোর পাশাপাশি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় লাগিয়ে নিতে পারেন।
শ্যামা মানে অফার, শ্যামা মানে দারুণ দারুণ অফার।
এই যে দেখেন, এটা দেখেন প্রিন্ট, এটা প্রিন্ট দেখছেন খুব সুন্দর, কালার কোয়ালিটিগুলো খুব সুন্দর। দেখেন আমাদের কাছে বিভিন্ন ধরনের কালার আছে, প্রিন্ট আছে।
প্রিন্ট আছে, প্রিন্টগুলো কিন্তু আলাদা আলাদা আছে, এক একটা প্রিন্ট থাকবে এক এক রকম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন এখানে 2-3 গজের মতন আছে।
এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
কালারগুলো কিন্তু খুব সুন্দর। আপনারা রিকোয়েস্ট করছেন বোধহয় আমরা কিন্তু এই অফারটা দিয়ে দিছি আপু, বুঝতে পারছেন? এই যে দেখেন
এই যে কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটা কালারই খুবই গর্জিয়াস।
মাত্র ৮০ টাকা গজে দিয়ে দিছি, মাত্র ৮০ টাকা গজ।
অনলি ৮০ টাকা পার গজে।
জি,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
তা হাফ জনি নিতে পারবেন আপু, একজন নিতে পারবেন না, হাফ জনি নিতে পারবেন না।
জি, যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন এখান থেকে।
এই
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আমি কিন্তু অফার বলে দিচ্ছি, এগুলো কিন্তু 12 ঘন্টার অফার থাকছে, মাত্র 12 ঘন্টা।
মাত্র ১২ ঘন্টার অফার।
12 ঘন্টা পেরিয়ে গেলে কিন্তু অফারটা থাকবে না। সো তাড়াতাড়ি অর্ডার করুন আর আগে আগে নিয়ে নিন।
যেটাই দেখছেন দাম থাকছে মাত্র ৮০ টাকা পার গজ।
এই যে দেখেন কালার,
এগুলো কিন্তু আমাদের কয়েকদিন আগেও ১০০ করে দেওয়া ছিল, এখন একদম সীমিত পরিমাণে কালেকশন আছে, এই কারণে কিন্তু ৮০ টাকা পার গজ। এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
যারা যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন।
জি, যারা অর্ডার করবেন তারাই পাবেন। অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
পাইকারিদের জন্য কিন্তু সুযোগ সুবিধা আছে, সবগুলো নিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, দিয়ে দেওয়া যাবে। মাত্র ৮০ টাকা গজ।
অনলি ৮০ টাকা পার গজ।
জি, এই যে দেখেন কালার দেখেন, প্রচুর কালার আছে।
৮০ টাকা পার গজের এই সুন্দর গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
আমরা ভিডিওর শেষ মুহূর্তে চলে আসছি আপু, লাস্ট কালেকশন এটা দেখেন কত সুন্দর থেকে গেল শ্যামা কলেজ স্টোর বা।
অনেক সুন্দর। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭০, বগুড়া। ফোন নাম্বারটা 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।